বর্তমানে বাংলাদেশের মূর্তমান আতঙ্কের নাম রাসেলস ভাইপার, যা চন্দ্রবোড়া সাপ নামেও পরিচিত। বন অধিদপ্তরের কর্মকর্তারা বলেছেন, বাংলাদেশের ৮৫ ভাগের বেশি সাপেরই বিষ নেই। এমনকি রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপ বিষধর সাপের তালিকায় ৯ নম্বরে রয়েছে। একসময় সাপটি বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়েছিল বলে ধারণা করা হয়েছিল, কিন্তু ১০-১২ বছর আগে আবারও এই সাপের কামড়ে মানুষ মারা যাওয়ার ঘটনা ঘটে। অর্থাৎ ২০১৩ সাল থেকে সাপটি বেশি দেখা যায় বলে জানান সাপ গবেষকরা। ২০২১ সালে আবার দেশের উত্তর পশ্চিম অঞ্চলের কয়েকটি এলাকায়, বিশেষ করে পদ্মা তীরবর্তী জেলা ও চরাঞ্চলে রাসেলস ভাইপার সাপের কামড়ে ২ জন নিহত ও কয়েকজন আহত হওয়ার ঘটনা সে সময় বেশ আলোড়ন তুলেছিল। গবেষণার তথ্য বলছে, ২০১৩ থেকে ২০১৬ পর্যন্ত ৪ বছরে ২০ জন মারা গিয়েছিল। পদ্মা অববাহিকায় রাসেলস ভাইপারের উৎপাত সবচেয়ে বেশি। আশঙ্কা করা হয় বর্ষা মৌসুমে ছড়িয়ে পড়তে পারে সবখানে। ইতিমধ্যেই ছড়িয়েছে ২৬ থেকে ২৭টি জেলায়। অন্য সাপেদের আক্রমণ করলে তারা কামড় দেয়, কিন্তু রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপ মানুষ দেখলে তেড়ে আসে কামড় দিতে। এই সাপ একসাথে ৫০ থেকে ৮০টি বাচ্চা জন্ম দেয়। এটি এখন মারাত্মক আতঙ্কের নাম। এতটাই আতঙ্ক ছড়িয়েছে যে সাপ মারলে পুরস্কার দেওয়া হবে এমন ঘোষণাও দেওয়া হয়েছে। তাই সচেতন থাকবেন, সতর্ক থাকবেন।